আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো রিন্তি বেডিং স্টোরের পক্ষ থেকে আমি রিপন চলে আসলাম আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু টুয়েল কাপড়ের চাদর দেখানোর জন্য। তো আসলে আমরা বিগত প্রায় অনেক দিন হয়ে গেলেও আমরা আপনাদের সামনে কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই। আসলে অনেক সময় ব্যস্ত বিজির কারণে বিভিন্ন ধরনের যায় ঝামেলা থাকে, তো এই জন্য আপনাদের সামনে আমরা প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না। তো আপনারা যারা আমার কাস্টমার রয়েছেন, রিন্তি বেডিং স্টোরের কাস্টমার রয়েছেন, আপনারা জানেন যে আমরা ভিডিও না দিতে পারলেও আপনারা ইনশাল্লাহ রিন্তি বেডিং স্টোরে আসলে আমাদের কাছে এভেলেবেল ইনশাল্লাহ কালেকশন পাবেন। আর হলো প্রত্যেক সপ্তাহে আমাদের দুই একবার ইনশাল্লাহ নতুন কালেকশন আমাদের এখানে নামে। আমরা সর্বপ্রথমে আসি, তো ঠিকানাটা একটু আপনারা দেখে নেবেন। এ হলো আমি আপনাদের পাশে আছি, আমি মোহাম্মদ রিপন ব্যাপারী। নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সুবাস্তু অ্যারোমা সেন্টার, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205, দোকান নাম্বার 701, 702, লিফটের আমরা সাথে রয়েছি। এই যে একদম লিফট আর আমাদের শোরুমটা একদম সামনাসামনি। তো হিউজ পরিমাণ কালেকশন আসলে আমাদের রিন্তি বেডিং স্টোরে সব সময় থাকে। তো সেজন্য আপনাদেরকে আর বলার কিছু নাই নতুন করে। আপনারা জানেন যে রিন্তি বেডিং স্টোরে আপনারা যখনই আসবেন, এইভাবে আপনারা লিখলে আমাদের পেজে, ইউটিউবে আমাদের একটা চ্যানেল রয়েছে, আপনারা আমাদের চ্যানেলে আপনারা ঢুকতে পারবেন। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে আমরা কালেকশনগুলো দেখানো স্টার্ট করি। আপনারা কালেকশনগুলো দেখেন আর স্ক্রিনশট দিয়ে রাখবেন যে কালারগুলো আপনাদের ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম 7.5 ফিট, 8.5 ফিট, 100% কটন। ছবিগুলো ওর পাশে দিয়ে যায়, আর যখন আমরা স্ট্রেট করে ধরবো তখন আস্তে ছবিটা উঠাই। প্রত্যেকটা বেডশিটের তিনটা চারটা করে কালার রয়েছে, আপনারা স্ক্রিনশট দিয়ে কালারগুলো আপনার এই বেডশিটগুলোতে দুইটা বালিশের কাভার রয়েছে, আপনারা চাইলে সাইড বালিশের কাভার নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা বেডশিটে আপনি যদি চান সাইড বালিশের কাভার নিয়ে নিতে পারবেন। অনেকগুলো কালেকশন নিয়ে আসছি আপনাদেরকে, এই জন্য একটু আর্লি দেখাচ্ছি, আপনারা একটু আর্লি স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
ঢাকায়, ঢাকার বাহিরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ভিডিও শুরুতে আপনাদেরকে আমরা এই বেডশিটগুলোর কোয়ালিটি সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এগুলা হোমটেক্স, ক্লাসিক্যাল হোমটেক্সের তিশা টেক্সটাইল, আসওয়ার textile, happy home, home style, পাকিজার bed home, সব ধরনের কোয়ালিটি ইনশাল্লাহ রিন্তি বেডিং স্টোরে পেয়ে যাবেন। আপনারা এই বেডশিটগুলোর কাপড় আপনারা হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না। আসলে আমরা আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। আপনারা যারা রিন্তি বেডিং স্টোরের রেগুলার কাস্টমার, আপনারা জানেন যে আমাদের কাছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় টুয়েল এক্সক্লুসিভ যেগুলো রয়েছে, টুয়েলগুলার কাপড়গুলো একদম সফট, একদম মুলাম কাপড়ের, আপনারা জানেন। তো এই বেডশিটগুলো রিটেল প্রাইস আপনার 750, হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারবেন, ফেসবুক পেজের মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবেন। যেইভাবে আপনি বলবেন আমরা আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। বাংলাদেশের যেই কোনো জায়গায় থানা লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে, গ্রামগঞ্জে যে আপুরা রয়েছেন, যে ভাইয়ারা রয়েছেন, যারা রিন্তি বেডিং স্টোরের সাথে ব্যবসায়িকভাবে যোগাযোগ রয়েছে, ব্যবসা করতেছেন, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা অনেকে আসা সম্ভব না হলেও আমরা ইনশাল্লাহ ভিডিও কলে দেখিয়ে আপনাদেরকে মালগুলা বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন আমরা পাঠিয়ে দেব। রং কস 100% আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই ছাড়া চেঞ্জের সুবিধাটা আমাদের রিন্তি বেডিং স্টোরে অলওয়েজ চেঞ্জের সুবিধাটা রয়েছে। চেঞ্জ আপনি যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। আর সর্বনিম্ন আপনারা 6 পিস নিলেই আমরা হোলসেল প্রাইসটা ধরে দিব, হোলসেল প্রাইসটা দিয়ে দিব আপনাদেরকে। আর আল্লাহর রহমতে আমরা ঢাকা শহর আরো 8-10টা হোলসেলারের সাথে কম্পেয়ার করে এখানে ব্যবসা করছি। আপনারা যারা যে যার সাথে ব্যবসা করছেন, যদি মনে করেন যে না রিন্তি বেডিং স্টোরের কোয়ালিটিগুলো ভালো, আপনি এসে প্রয়োজনে একবার দেখে যাবেন। যদি মনে করেন কোয়ালিটি ভালো, নিয়ে আপনি ভালো রেসপন্স পাচ্ছেন, আপনি কাস্টমার আপনাকে ভালো রেসপন্স দিচ্ছে, কাপড়গুলো আপনার থেকে আপনার কাস্টমার নিয়ে ভালো বলতেছে, তাহলে আপনি আমরা অন্য 8-10টা হোলসেলারের থেকে যদি আমাদের কাছে 10 টাকা হোলসেল প্রাইস কম হয়, তাহলে অবশ্যই রিন্তি বেডিং স্টোরটা একবার একটু ঘুরে দেখবেন। এছাড়া আমাদের যদি শপে আসতে চান, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205, দোকান নাম্বার 701, 702। আমরা সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে রয়েছি। আপনি এখানে Dhanmondi hawkers market, Gausia market, Ismail mansion, Nuru mansion, আমাদের মার্কেটের উল্টা পাশে national bank, Al Arafah Islami bank, social Islami bank. এছাড়া ইস্টার্ন মল্লিকা মার্কেটের থেকে আমাদের মার্কেটে আসতে সর্বোচ্চ 30 সেকেন্ড সময় লাগে। একদম ইস্টার্ন মল্লিকা মার্কেটের উল্টা পাশেই সুবাস্তু অ্যারোমা সেন্টার। আপনারা সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে চলে আসবেন। লিফটের সাথে নামলেই আপনি একদম লিফটের সামনেই রয়েছে আমাদের শোরুমটা। আপনারা এখানে আসলে আর হোলসেলের জন্য যে কোনো তথ্য, যে কোনো আপনার যোগাযোগ, যে কোনোভাবে আপনারা অনেকেই নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু সাহস পাচ্ছেন না, একটু সহযোগিতা পাচ্ছেন না, কোনো লোকের কাছে একটা পরামর্শ পাচ্ছেন না, সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ রিন্তি বেডিং স্টোরে আমি রিপন বলছি। এছাড়া আপনার আরও আমাদের যারা রয়েছে সিনিয়র, তাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার সব ধরনের পরামর্শ আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব। তো ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন, আপনি যেভাবে করতে চান, যেভাবে আপনার সুবিধা হবে, আমরা ওইভাবে আপনাদেরকে পরামর্শ দিয়ে দিব কিবা করতে পারবেন। আপনি 20 পিস মাল নিছেন, 10 পিস মাল নিছেন, 50 পিস মাল নিছেন, 2 4 5 7 পিস আপনি বিক্রি করতে পারেন না, সেই ক্ষেত্রে আপনি অলওয়েজ আপনি চেঞ্জ করতে পারবেন। সবসময় চেঞ্জের সুবিধাটা আমাদের রয়েছে। আপনার ইনশাল্লাহ নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দিব। আর আসলে ব্যাপারটা হলো হোলসেলের বিষয়টা যেটা হলো, হোলসেলে হলো রেটটা হলো বড় ফ্যাক্ট। রেটটা যদি আপনার একটু রিজনেবল হয়, কিনায় যদি একটু সাশ্রয়ী আপনি পান, তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে আমি বিক্রি করতে সুবিধা হবে। সেই ক্ষেত্রে রিন্তি বেডিং স্টোর আপনি অবজারভেশন করবেন, কিংবা আমাদের যে কাপড়ের কোয়ালিটিগুলো রয়েছে আপনি কাপড়ের কোয়ালিটিগুলো দেখবেন, আমাদের হোলসেল প্রাইসটা দেখবেন, 10খানে যাচাই করে যদি মনে করেন যে আমি প্রথমে অল্প নিয়ে আসব, ট্রাই করব, যাচাই করব, দেখব, সেটাও আপনি করতে পারবেন ইনশাআল্লাহ।
আজকে আমরা আপনাদের জন্য অনেকগুলো কালেকশন নিয়ে আসছি, এই জন্য আসলে মূলত আমরা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, আপনারা একটু তাড়াতাড়ি স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এছাড়া যদি আপনি আমাদের কাছে ছবি চান, আমাদের কাছে যদি বলেন যে রিপন ভাই আপনি আমাদেরকে পিডিএফগুলো দিয়ে দেন, যদি আপনি বলেন যে রিপন ভাই আপনার কাছে আরও কি কি কোয়ালিটির, আমাদের কাছে 7টা 8টা কোয়ালিটির বেডশিট আছে, একদম লোয়েস্ট প্রাইস থেকে হাইস্ট প্রাইস পর্যন্ত সব ধরনের কোয়ালিটির বেডশিট আমাদের কাছে রয়েছে। যদি আপনি মনে করেন যে আরও অন্য অন্য কোয়ালিটি দেখতে চান, অন্য অন্য রেটের মাল আপনি দেখতে চান, সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ আপনারে ছবি দিয়ে দিব। আপনি ছবি দেখে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আমরা রেটটা আপনাকে বলে দিব। প্রত্যেকটা বেডশিটের সাথে আপনি চাইলে কোল বালিশ নিতে পারবেন, সাইড বালিশের কাভার নিতে পারবেন। এই যে আমি কথা বলি এইটুক কেটে।